নমস্কার। দেখুন, আজকে আমি আপনাদের সামনে আবার আমার এই বুদ্ধজুঁই গাছটিকে এনেছি একটা জিনিস শেয়ার করার জন্য। তো আমি আপনাদের সঙ্গে বুদ্ধজুঁইয়ের পরিচর্যা বা আমি এর জন্য কী কী করি সেগুলো আমি অলরেডি একটা ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি, যারা দেখেনি তারা দেখে নিতে পারেন। তো আজকে আবার কেন এসেছি বলুন তো? আজকে যখন সকালবেলা ফুল তুলতে এসেছি তখন দেখছি বুদ্ধজুঁই আমি যে সে সার দিয়েছিলাম মিক্সার, মানে ফুল শেষ হয়ে যাওয়ার পর আর কি একটুখানি করে মিক্স খাবার এসব দিয়ে দিই, হ্যাঁ, তো যাতে আবার নেক্সট টাইম ফুল আসতে পারে। তো দেখুন ফুল আসছে তো আসছে, কত ছোট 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 নতুন নতুন কলি আসছে আর সঙ্গে কুড়ি নিয়ে আসছে। দেখুন, এই দেখুন, এই দেখুন, দেখছেন তো? এই দেখুন, এই দেখুন এটা নতুন কলি, এই দেখুন, আর এই, এই যে, এই যে এই একটা নতুন কলি আসছে, দেখেছেন তো? একদম কুড়ি সহ কলিগুলো বেরিয়ে আসে। এই যে, এই দেখুন, এই একটা নতুন কলি আসছে একদম কুড়ি সহ। হ্যাঁ, তারপর এই যে দেখুন, এটা, এটা একটু বড় হয়েছে। হ্যাঁ, মানে যতগুলো ব্রাঞ্চ বেরোচ্ছে প্রত্যেকটা ব্রাঞ্চে একদম ভরপুর কুড়ি নিয়ে তারপর আবার বেরোচ্ছে। সেই জন্য মিক্স খাবার বা মিরাকুলান স্প্রে করুন আপনারা, বা এই জাতীয় জিনিসগুলো যে মানে একদমই প্রয়োজনীয় নয় সেটা নয়। একটা করে ভিটামিন, একটু করে গাছের একটু অনুখাদ্য বা ভিটামিন বা অনুখাদ্য যেটাই বলুন, এটা ছাড়াও একটু এনপিকে বা আপনি মাটিটা খুশি একটু মিক্সার, এইসবগুলো একটু প্রয়োজন আছে, বুঝলেন তো? বিশেষ করে এই টবের গাছের জন্য। মাটির গাছও আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো কিছুদিনের মধ্যে। দেখবেন আমার যে দেশি জবা বা ফুরুষ, ফুরুষ গাছটা আমি শেয়ার করেছি অলরেডি আপনাদের সঙ্গে। এছাড়াও দেশি জবা বা বিভিন্ন যে কোনো রকম গাছ যদি মাটিতে বসানো হয় তার একটা অন্যরকম পরিচর্যা, তার জন্য কোনো পরিচর্যার প্রয়োজন হয় না। কিন্তু দেখুন এইটা একটা, এই যে দশ ইঞ্চি পটে একটা ছোট্ট একটা দশ ইঞ্চি পটে আছে, এইটুকু মাটির মধ্যে ওর কী করে যদি আপনারা খাবার না দেন তাহলে কোথা থেকে শক্তি সঞ্চয় করে ফুল ফল আপনাদেরকে দেবে বলুন? সেই জন্য গাছের জন্য না এই যে মাইক্রোনিউট্রিয়েন্ট বা এনপিকে বা এই নানা রকম যে লিকুইড সারগুলো আমরা দিয়ে থাকি মাঝে মাঝে, এগুলো না প্রয়োজনীয়তাটা একটু আছে, বুঝলেন তো? তো যাই হোক, আর বেশি কথা বলবো না, ভিডিওটা আমি একটু শর্ট ভিডিওর মধ্যেই করতে চাইছি, কেন কি ভীষণ রোদ, আমি পুরো রোদের মধ্যে বসে আছি। আর একটা দারুণ জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করি। এই দেখুন, এটি হচ্ছে আমার একটি নীলকণ্ঠ গাছ, এটা ডাবল পেটাল ব্লু নীলকণ্ঠ, তো মানে নীলকণ্ঠ নয়, অপরাজিতা, হ্যাঁ সরি। আর এই দেখুন এর গোড়ায় একটা চারা বেরিয়েছে, এটা বুঝতে পারছেন কি কালারটা একদম লাইট পিঙ্ক, খুব সুন্দর। এটা আমি একটা অন্য জায়গায় বসাবো। নয়নতারাটা খুব সুন্দর। আমি ভেবেছিলাম যে এটা ফুল ফুটলে আমি দেখবো এটা কি কালার হয়, তো কালারটা অসাধারণ, একদম পুরো লাইট পিঙ্ক, যাকে বলে বেবি পিঙ্ক কালার। জানি না মানে অটোমেটিকলি হয়েছে এই টবের মধ্যেই। তো এটাকে আমি সরিয়ে একটা অন্য জায়গায় বসাবো। ফুলের কালারটা দেখে নিলাম, এবার ফুলটা কেটে দিয়ে আমি এটা অন্য জায়গায় এর প্রতিস্থাপন করব। তো এই হচ্ছে ব্যাপার। তো এই ধরনের ছোটো ছোটোভাবে বাগান আমাদেরকে আনন্দ দিতেই থাকে। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব, যারা বাগান করেন না, শুধুমাত্র গাছপালা দেখেই শান্তি পান, তো তাদের একটু বাগান করে দেখুন, দুটো গাছপালা লাগিয়ে দেখুন, আরও একটু শান্তি বেড়ে যাবে, বুঝলেন তো? এই হচ্ছে ব্যাপার, আর কিছু না। তো আজকে এই পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওই অন্য কোনো গাছপালা নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। নমস্কার।